ইমানের উপর অটল যারা, ঈমান এনেছে যারা, সফল হয়েছে তারা। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, কদ আফলাহাল মুমিনুন, ঈমান এনেছে যারা, সফল হয়েছে তারা। ঈমানের বড় মূল্য, ঈমানের কত গুরুত্ব, কত গুরুত্ব একটু খেয়াল করে শুনবেন। কোন ব্যক্তি যদি ঠিকঠাক মতো আমল করে যদি কবরে না যায়, তারপর আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের ময়দানে হয়তো তাকে কিছু পানিশমেন্ট, আযাব দেওয়ার পরে জান্নাত দিবেন, নয়তো নবীর সুপারিশে, নয়তো আল্লাহ তাআলা বিনা হিসেবে জান্নাত দিবেন। তবে আল্লাহ রাব্বুল আলামিন সর্বশেষ যে ব্যক্তিকে জান্নাত দিবেন, ওই ব্যক্তিকে আল্লাহ রাব্বুল আলামিন এই যে দুনিয়ায় আমরা বসবাস করি, এই দুনিয়ার দশ দুনিয়ার সমান জান্নাত দিবেন। সুবহানাল্লাহ। সাধারণ একটি ঈমান নিয়ে যারা যাবে তাদের জন্য এই দুনিয়ার চাইতে দশ গুণ বেশি বড় জান্নাত দিবেন। তাহলে ঈমানের কত পাওয়ার, ঈমানের কত মূল্য। এই ঈমান আমরা হারিয়ে ফেলেছি, এই ঈমান আমরা ছোট হয়ে গিয়েছি, ঈমান থেকে সরে গিয়েছি, আমরা নিজেও বুঝি না। এই জন্য যেটা বলতেছিলাম, যেরকম নামাজ ভঙ্গের কারণ আছে, ওযু ভঙ্গের কারণ আছে, রোজা ভঙ্গের কারণ আছে, ঈমান ভঙ্গেরও কিছু কারণ আছে। আমরা মুসলমান আজ জানি না বিদায় ঈমান আছে কিনা জানি না, ঈমান নিয়ে মৃত্যুবরণ করতে পারতেছি কিনা তাও জানি না। জন্য আসুন আজ ঈমান ভঙ্গের কারণ নিয়ে একটু আলোচনা করি। এই আলোচনার দরকার আছে না নাই? অধিক গুরুত্বপূর্ণ না? কখনো শুনছেন যে ঈমানও ভেঙে যায়, ঈমান ভঙ্গেরও কারণ আছে? শুনেছেন কখনো? আজকে শুনে যাবেন না শুধু, প্রত্যেকটা পয়েন্ট কোট করে নিয়ে যাবেন। আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে ঈমান দিয়েছেন। ঈমান অর্থ হচ্ছে বিশ্বাস। বিশ্বাসটা হচ্ছে কি জিনিস? সংক্ষিপ্ত ঈমানের নিয়ে ঈমান নিয়ে একটু পরিচালনা করি, আলোচনা করি। ঈমান শব্দের অর্থ হচ্ছে বিশ্বাস করা। এক নম্বরে অন্তরের ভিতরে বিশ্বাস করা। অন্তরের ভিতরে মনে প্রাণে বিশ্বাস করে যে আল্লাহ এক। আল্লাহ কয়জন? আল্লাহ এক। হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার বান্দা ও রাসূল।
সাক্ষ্য দিতে হবে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। সাক্ষ্য দিলাম আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, শেষ নবীজির পরে কোনো রাসূল নাই। সাক্ষ্য দিতে হবে আল্লাহ ছাড়া কোনো মাবুদ আছে? এটা অন্তরে সাক্ষ্য দিতে হবে, মুখে স্বীকার করতে হবে এবং জবানের দ্বারা স্বীকার করতে হবে, কাজের দ্বারা পরিণত করতে হবে। এর নাম হলো ঈমান। আর এই ঈমানটা ভেঙে যায় মূল তিনটা কারণে। মূল কয়টা কারণ? এক নম্বর শিরিক করার ধারা, দুই নম্বর কুফরি করার ধারা, তিন নম্বর মুনাফিকি করার ধারা। মূল কারণ কয়টা? তিনটা। এক নম্বর শিরিক করা, দুই নম্বর কুফরি করা, তিন নম্বর মুনাফিকি করা। মূল কারণ হচ্ছে তিনটা। এই তিনটা থেকে উলামায়ে কেরাম বিভিন্ন বড় কিতাবের ভিতরে দশটা কারণ, মূল দশটি কারণ বিশ্লেষণ করেছেন। তার মাধ্যমে মধ্যে এক নম্বর হচ্ছে শিরিক। দশটা কারণের এক নম্বর কারণ কি? শিরিক। আশ-শিরকু বিল্লাহ। শিরিক আবারও তিন ভাবে হয়ে থাকে, অন্তরের দ্বারা, মুখের দ্বারা, কাজের দ্বারা। শিরিক কি জিনিস? শিরিক হচ্ছে এমন জিনিস যে আল্লাহ তাআলার সাথে সত্তাগতভাবে, কর্মগতভাবে, মুখের দ্বারা, অন্তরের দ্বারা আল্লাহ তাআলার সাথে কাউকে শরিক করা, পার্টনারশিপ করা। আল্লাহ বান্দার মাঝে আল্লাহর সাথে কাউকে কি করা? শরিক করা। এই শিরিক আমাদের তেরোখাদার জমিনে আছে না নাই? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাহু মান ইউশরিক বিল্লাহ, নিশ্চয় যারা আমার সাথে শিরিক করে তাদের জন্য দুটো পুরস্কার রয়েছে। যারা আমার সাথে শিরিক করে তাদের জন্য কয়টা পুরস্কার? এই পুরস্কার দুনিয়ার বা আখিরাতের কোনো সুসংবাদের পুরস্কার নয়। ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ, এক নম্বর পুরস্কার হলো তার জন্য আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতকে হারাম করে দিবেন। নাউজুবিল্লাহ। শিরিক করার দ্বারা কি হবে? এক নম্বর কথা হলো ঈমান ভেঙে যাবে। ঈমান ভাঙ্গার মূল কারণ, তার মধ্যে এক নম্বর কারণ কি? শিরিক করা। শিরিক করলে কি হবে? আমার আপনার ঈমানটাও নষ্ট হয়ে যাবে, জীবনে যে নেক আমল করেছে সব বরবাদ হয়ে যাবে। এই শিরিকের প্রচলন হয়তো আমাদের খুলনায় একটু কম আছে, সত্তাগত শিরিকটা একটু কম আছে আমার দেখা চোখে, কিন্তু আমি যেখানে থাকি ফরিদপুর মাদারীপুর ভাঙ্গা আটরশি চন্দ্রপাড়ার মাঝখানে আমার মসজিদ, দু জায়গায় দেখে এসেছি শিরিকের কি আস্থানা, শিরিকের কি আড্ডাখানা। মানুষ এখনো পর্যন্ত কি অন্ধবিশ্বাসে আছে। কবরে সিজদা করে, জোরে বলেন না নাউজুবিল্লাহ। বট গাছে সিজদা করে, বিভিন্ন মাজারে গিয়ে সিজদা করে। আচ্ছা বুঝে থাকলে বলুন, এই পৃথিবীতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম আসার পর থেকে এই পর্যন্ত যত মানুষ এসেছে, সব থেকে সর্বশ্রেষ্ঠ মানব ছিলেন আমাদের নবী, ঠিক কিনা বলেন? সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তার থেকে বড় মানব আর কেউ ছিল না। কায়েস ইবনে সাআদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ইয়ামান দেশ থেকে ঘুরে এসে দেখেছিলেন ইহুদিরা খ্রিস্টানরা তাদের বড় বড় পণ্ডিতদেরকে সিজদা করত। এটা দেখে এসে নবীজিকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা তো দেখেছি বড় বড় পণ্ডিতদেরকে সিজদা করতে, আমরা কি পারবো আপনাকে সিজদা করতে? নবীজি বললেন, না না, তোমরা আমাকে সিজদা করতে পারবা না। সিজদা পাওয়ার যোগ্য একমাত্র আল্লাহ। সিজদা পাওয়ার যোগ্য কে? কোন খাজা বাবা, ভণ্ড বাবাকে সিজদা পাওয়ার যোগ্য না, না, কাউকে সিজদা করা যাবে না। সিজদা করা হচ্ছে শিরক, সব থেকে বড় শিরক হচ্ছে সিজদা করা। এই জন্য যেটা বলতেছিলাম, ইন্নামা ইউশরিক বিল্লাহ ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ। যারা সিজদা করবে, আল্লাহ তাআলার সাথে শরীক করবে, এই শরীককারীদের জন্য, শিরককারীদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতকে হারাম করে দিয়েছেন। তাহলে কি ওয়াজিব করে দিয়েছেন? ওয়াহুন নার, জাহান্নামকে ওয়াজিব করে দিয়েছেন। জাহান্নাম তার জন্য হবে নির্ধারিত বাসস্থান। নাউজুবিল্লাহ। ওমা লিয-যালিমিনা মিন আনসার। আর শিরিক করা হচ্ছে সব থেকে বড় জুলুম। আর এই জুলুম যারা করবে তাদের জন্য কোনো সাহায্যকারী থাকবে না, তাদের জন্য কোনো সাহায্যকারী থাকবে না। ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে আরেক জায়গা বলেন, আমি তোমাদের মালিক, তোমাদের জীবনের সব গুনাহ ক্ষমা করব, সব পাপ আমি ক্ষমা করব।
কিন্তু শিরকের গুনাহকে আমি ক্ষমা করব না। কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন বান্দাদেরকে ডাক দিয়ে বলবেন, ও আমার বান্দারা, তোমরা কে কত গুনাহ নিয়ে আসছো এটা আমার দেখার বিষয় না। তোমরা যদি আমার কাছে পাহাড় সমান গুনাহ নিয়ে আসো, আমি ক্ষমা করার জন্য তোমাদের জন্য পাহাড় সমান রহমত নিয়ে হাজির। আল্লাহ রাব্বুল আলামিন বান্দাদেরকে ডাক দিয়ে বলবেন, তোমরা যদি আমার কাছে পাহাড় সমান গুনাহ নিয়ে আসো, আমি তোমাদের জন্য পাহাড় সমান রহমত নিয়ে হাজির হব, যদি না ওই গুনার ভিতরে শিরিক না থাকে। যদি শিরিক থাকে তাহলে আল্লাহ ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি, আল্লাহ তাআলা শিরকের গুনাহকে ক্ষমা করবেন না। ইন্না শিরকা লাযুলমুন আযীম, শিরিক হচ্ছে বড় পাপ, মহাপাপ। হাদিসের ভিতরে নবীজি বলেছেন, আল কাবাইর শিরকু বিল্লাহ। নবীজি বলেন, পৃথিবীর ভিতরে সব থেকে বড় পাপ হচ্ছে শিরিক করা, আল্লাহ তাআলার সাথে শরীক করা। এই যে আমরা যারা সংসার করি, আমাদের স্ত্রীদেরকে আমরা ভরণ পোষণ দিই, খাবার দিই, থাকার জন্য জায়গা দিই, আবার তাদের এলাক পোশাকের ব্যবস্থা করে দিই, ভালো মন্দের সুখ দুঃখের ভার নিই। এরপর যদি দেখি ও স্ত্রী অন্য পর পুরুষের সাথে পরকিয়া করে, কোন স্বামী কি এমন আছে, কোন কাপুরুষ স্বামী এমন আছে এটা সহ্য করতে পারবে? পারবে কি? তার কথা মানুষ, আপনারা কি পারবেন সহ্য করতে? তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আমার মালিক, আপনার মালিক, কুল কায়নাত বিশ্বের মালিক, তার সাথে শিরিক করলে ওই মালিক কেমন করে সহ্য করে? নবীজি বললেন, সব থেকে বড় পাপ তিনটে। এক নম্বর হচ্ছে শিরিক করা, আর এক নম্বর হচ্ছে অবিল ওয়ালিদাইনি ইহসানা, পিতা মাতার সাথে সদ্য ব্যবহার না করা, পিতা মাতার সাথে সুন্দর ব্যবহার না করার যুবক, এমন মানুষ আমরা আছি, বাহিরের সমাজের মানুষের সাথে, বাহিরের মানুষের সাথে, সমাজের সাথে, বিভিন্ন রাজনীতির মঞ্চে বিভিন্ন জায়গায় সুন্দর ব্যবহার করি, বাড়িতে গেলে বাবা মার সাথে কুকুরের মতো আচরণ করি। এমন যুবক আছে না নাই? এমন মানুষ আছে না নাই? এমন সন্তান আমাদের আছে না নাই? সবার সাথে সুন্দর ব্যবহার করে, কিন্তু বাবা মাকে কেমন যেন মনে হয় ঘরের চাকর আর চাকরানি রেখে দিয়েছে। এমন মানুষ, এমন সন্তানও আমাদের ঘরে আছে। জন্য সব থেকে বড় গুনার ভিতরে একটা বলা হয়েছে আল্লাহ তাআলার সাথে শরীক করা। নবীজি বলেছেন আরেকটা গুনাহ হচ্ছে ওবিল ওয়ালিদাইন, পিতা মাতার সাথে সুন্দর ব্যবহার না করা। এই পৃথিবীতে আল্লাহ তাআলার পরে, নবীর পরে যদি কাউকে বেশি মহাব্বত করতে হয়, তারাই হচ্ছেন বাবা আর মা। কারণ জান্নাতের ভিতরে জান্নাত কয়টা? আটটা। আটটা জান্নাতের ভিতরে দুইটা জান্নাতের নাম, দুটো জান্নাতের দরজার নাম আবুকা উম্মুকা। একটা জান্নাতের নাম বাবা, আর একটা জান্নাতের নাম মা। এই জান্নাত আমার আপনার বাড়িতে আছে। জান্নাত খোঁজার জন্য ওই শিরিক করতে চলে যায় মাজারে, ওই খানজাহান আলী মাজারে, ওই আটরশের মাজারে, ওই চন্দ্রপাড়ার মাজারে। বাবা ও ভাইরা, ওই মাজারে যাওয়ার কোনো দরকার নাই। জান্নাত আমার আপনার বাড়িতে রয়েছে, বাবা আর মা। তিন নম্বরে সব থেকে বড় গুনাহ হচ্ছে কুফরি করা। তো যেটা বলতেছিলাম, ঈমান ভঙ্গের প্রথম কারণ হচ্ছে শিরিক করা। ঈমান ভঙ্গের প্রথম কারণ কি? শিরিক করা। কোন অবস্থাতেই কোনোভাবে কোনো প্রকারের শিরিক করা যাবে না। শিরিক নিয়ে যদি বিস্তারিত আলোচনা করতে যাই তো আমার আলোচনার মূল পয়েন্ট শেষ হয়ে যাবে, শিরিকের আলোচনা শেষ হবে না। আমাদের সমাজে এত পরিমাণে প্রচালিত শিরিক চলতেছে। দুই নম্বরের কারণ, ঈমান ভেঙে যায়, ঈমান নষ্ট হয়ে যায়, ঈমান চলে যায়, ঈমান নিষ্ফল হয়ে যায়। আল্লাহ ও বান্দার মাঝে অন্য কাউকে মাধ্যম বানানো। ঈমান নষ্ট হওয়ার জন্য দুই নম্বর কারণ, আল্লাহ ও বান্দার মাঝে অন্য কাউকে মাধ্যম বানানো। আমরা দুনিয়াতে বাবা মার কাছে কিছু চাওয়ার জন্য কোনো মাধ্যমের দরকার হয়? আল্লাহ ও বান্দার মাঝে কোনো মাধ্যম বানানো, বাবা মার কাছে কোনো কিছু পাওয়ার জন্য কোনো মাধ্যমের দরকার হয় না। যিনি আমার আপনার মালিক আল্লাহ, উদউনি আস্তাজিব লাকুম, আল্লাহ তাআলা বান্দা তুমি আমাকে ডাকো, আমি তোমার ডাকে সাড়া দিব। সেই আল্লাহকে পাওয়ার জন্য কোনো মাধ্যমের প্রয়োজন আছে? আমি আপনি যখনই আল্লাহকে ডাক দিব তখনই আল্লাহ তাআলা শুনবেন। কিন্তু আমরা মনে করি দুনিয়ায় যেরকম উকিলের প্রয়োজন, হয়তো আল্লাহকে পাওয়ার জন্য এরকম পীর বাবার প্রয়োজন আছে, ওরকম কোন মানুষের মাধ্যমের প্রয়োজন আছে। না না, কোনো মানুষের মাধ্যমের প্রয়োজন নাই। তবে আছে যাদের কাছে গেলে আল্লাহকে পাওয়া যাবে, অর্থাৎ দ্বীনের শিক্ষা পাওয়া যাবে, তাদের কাছে গেলে আল্লাহকে পাওয়া যাবে। শুধুমাত্র তাদের কাছে যে দিন শিক্ষা করার জন্য গেলে এটা জায়েজ আছে, এটাই ইলমে দ্বীন শিক্ষার জন্য সমস্যা নাই। কিন্তু আল্লাহকে পেতে হবে, আল্লাহকে হয়তো পরিচয় করাই দিবে। আল্লাহকে পাওয়ার জন্য কোনো মাধ্যম মানুষকে বানানো, এটা ঈমান ভঙ্গের কারণ।
তিন নম্বরে, সময় সংক্ষিপ্ত, সংক্ষিপ্ত সময় আলোচনা দীর্ঘায়িত, কিন্তু সময় অতিরিক্ত সংক্ষিপ্ত হয়ে গিয়েছে। তিন নম্বরে, কোন অমুসলিম অমুসলিমকে, কোন কাফেরকে কাফের মনে না করা, মনে প্রাণে বিশ্বাস করা, হয়তো অমুসলিম যারা আছে এরাও হয়তো জান্নাতে যাবে এমন ধারণা পোষণ করা। হিন্দুরা, খ্রিস্টানরা, বৌদ্ধরা, ইহুদিরা হয়তো এরাও আমাদের মতো একদিন না একদিন জান্নাতে যাবে এমন মনে প্রাণে বিশ্বাস করা। এক কথায় কোন অমুসলিমকে কাফের মনে না করা। কাদিয়ানি কাফের, কাদিয়ানি কাফের, কাদিয়ানি চেনেন? এক ধরনের লোক আছে যারা আমার নবীকে নবী মানে না, গোলাম আহমদ কাদিয়ানির তাকে নবী মানে, নাউজুবিল্লাহ। যারা এই আমার নবীকে নবী মানে না তারা তো মুসলমান নয়, এদেরকে আবার মুসলমান মনে করে এক শ্রেণীর লোক। এরকম যারা অমুসলিমকে মুসলিম মনে করে তাদেরও ঈমান ভেঙে গেছে, তাদেরও ঈমান চলে গেছে। এজন্য আমরা তিন নম্বরে কি পেলাম? কোন অমুসলিমকে মুসলমান মনে না করা, এটাও ঈমান ভঙ্গের কারণ। চার নম্বরে আমাদের রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শকে, আনিত ধর্মকে উত্তম ধর্ম হিসাবে মনে না করা, নবীজির আদর্শকে উত্তম আদর্শ হিসাবে গ্রহণ না করা, এটাও ঈমান ভঙ্গের কারণ। আমাদের সমাজে এমন মানুষ আছে না যায় যারা আমার আপনার নবীকে উত্তম আদর্শ হিসাবে গ্রহণ করে না, উত্তম রসুলের সৈনিক হিসাবে, রসুলের সেনা হিসাবে মেনে নেয় না। অমুক নেতার সৈনিক, অমুক আদর্শের সৈনিক, অমুক আদর্শে রাজনীতি করি, অমুক আদর্শে আমি চলি, অমুকের আদর্শই আমার আদর্শ, এমন নেতা, এমন লোক আমাদের সমাজে আছে না নাই? যারা আমার রসুলকে, আমার নবীকে উত্তম আদর্শ হিসাবে, আদর্শ হিসাবে গ্রহণ করে না, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। ও আমার বান্দারা, হে নবী আপনি বলে দিন, আপনার উম্মতদেরকে জানিয়ে দিন, যারা আমি আল্লাহকে ভালোবাসতে চাই তারা যেন আপনাকে ভালোবাসে, তারা যেন আপনার আনুগত্য করে। কিন্তু আমাদের আনুগত্য আর ভালোবাসা হয়ে গিয়েছে বিভিন্ন দলের সাথে, ঠিক কিনা বলেন? বিভিন্ন নেতার সাথে আমাদের ভালোবাসা হয়ে গিয়েছে, বিভিন্ন রাজনৈতিক দলকে আমরা উত্তম আদর্শ হিসাবে গ্রহণ করে নিয়েছি। এই উত্তম আদর্শ হিসেবে যারা রসুলের আদর্শকে গ্রহণ করি নাই, তাদের ঈমান চলে গিয়েছে, নিজেরাও জানি না। চার নম্বর কারণ যেটা পেলাম সেটা হলো যারা আমার আপনার নবীকে উত্তম আদর্শ হিসাবে গ্রহণ করে না, আমার আপনার নবীকে উত্তম আদর্শ হিসাবে গ্রহণ করতে চাই না, এমন মানুষের অভাব এই সমাজের ভিতরে, এই দুনিয়ার ভিতরে নাই। পাঁচ নম্বর কারণ যেটা, সেটা হলো ইসলামের কোন দিনের কোন বিষয় নিয়ে বিদ্বেষ পোষণ করা। দিনের কোন বিষয়, ইসলামের কোন বিষয় নিয়ে বিদ্বেষ পোষণ করা। আমার সুদের আইনটা ভালো লাগে না, আমার পর্দার আইনটা ভালো লাগে না, আমার ইসলামী বিধানে রাষ্ট্র চলুক এটা ভালো লাগে না, আমার গণতন্ত্র ভালো লাগে, মন্ত্র ভালো লাগে, খিলাফতে মজলিস আসুক এটা আমি চাই না, খিলাফতে দিন চলুক, ইসলামে দেশ রাষ্ট্র চলুক এটা আমার ভালো লাগে না, আমার ভালো লাগে গণতন্ত্র, আমার ভালো লাগে বিভিন্ন মন্ত্র। এমন মানুষ আজ বাংলার জমিনে অভাব নাই। আজ আমাদের ভিতরে ইসলামের বিষয়গুলোকে বিদ্বেষ পোষণ করে, ইসলামের বিধানকে মানতে চায় না, এমন মানুষ দুনিয়াতে অভাব নাই। আমার অমুক আইনটা ভালো লাগে না, এমন মানুষ অভাব নাই। সুদ আমি টাকা দিয়ে ব্যবসা করছি, টাকা টাকা আসতেছে, এটা আবার হারাম হয় কি করে? ইমান চলে গেছে। পর্দা আমার মন চাইলে করলাম না, মন চাইলে করলাম না, পর্দা কে করে? ইমান নষ্ট হয়ে গেছে। প্রিয় মা বোনেরা, পর্দা আপনার উপরে ফরজ করে দিয়েছেন, এটা নিয়ে আপনি বিদ্বেষ পোষণ করবেন তো আপনি বেঈমান হয়ে যাবেন। শুরুতে বলেছি, ইমান না নিয়ে মৃত্যুবরণ করলে আপনি যতই মুসলমানের ঘরে জন্ম নেন না কেন, ইমান না নিয়ে যদি আপনি কবরে যান, আপনি কোশ্চিন কালেও জান্নাত পাবেন না। আর আবার আপনার ভিতরে যদি আমল কমও থাকে, একজন ব্যক্তি নামাজ পড়ে না, হয়তো সে নামাজ না পড়ার কারণে ফাসিক হতে পারে, বেঈমান হতে পারে না। তবে যে ব্যক্তি নামাজকে অস্বীকার করে সে ব্যক্তি বেঈমান হয়ে যায়, তার ভিতরে আর ঈমান থাকে না। নামাজ নিয়ে সে বিদ্বেষ পোষণ করে, তার ভিতরে আর ঈমান থাকে না, সে বেঈমান হয়ে যায়। ছয় নম্বর কারণ, ইসলামের কোনো বিষয় নিয়ে ঠাট্টা মশকরা করা, ইসলামের কোনো বিধি বিধান নিয়ে অট্টহাসি দেওয়া, ঠাট্টা করা। দাড়ি কোনো একটা সুন্নাত হলো নাকি? দাড়ি কে রাখে? দাড়ি রাখলে চাচা চাচা দেখা যায়। তিরিশ বছর বয়স, বিশ বছর বয়স যুবক দাড়ি রেখেছে, মুরব্বী ডাক দেয় চাচা, জানে বুঝতেছে ওই ছেলের বয়স বিশ বা পঁচিশ, দাড়ি রাখার কারণে ঠাট্টা করে বলে, ও চাচা সরে যান।
ওই ব্যক্তির ঈমান থাকবে না। ইসলামের ছোট থেকে ছোট বিষয় নিয়ে, ইসলামের যত ছোট সুন্নাত হোক না কেন, বড় বিধান ফরজ ওয়াজিব হোক না কেন, কোন বিষয় নিয়ে যদি আমরা ঠাট্টা মশকরা করি, যালিকা বিআন্নাহুম কারিহু মা আনজালাল্লাহু ফাআহবাতা আ'মালাহুম। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন তাদের ঈমান আমল সব বরবাদ হয়ে যাবে। নাউজুবিল্লাহ। এই আলোচনা দরকার আছে না নাই? অনেক ঘটনা, অনেক কিচ্ছা কাহিনী, অনেক আলোচনা আমরা শুনেছি। আলোচনা শুনতে শুনতে মুখস্থ হয়ে গিয়েছে আমাদের, কিন্তু আলোচনা শুনে বুঝে আমল করার জন্য ইমানের আগে প্রয়োজন। ইমানটা ভেঙে গিয়েছে। যাদের কাছে আমার মাইকের আওয়াজ পৌঁছাইতেছে, আমাদের আমার এই কারণগুলো নিজের সাথে মিলিয়ে নেবেন যে আমার এই কারণগুলো ঠিক আছে কিনা। ছয় নম্বর যেটা বললাম, ইসলামের কোন বিষয় নিয়ে বিধিবিধান নিয়ে ঠাট্টা মশকরা করলে ইমান চলে যাবে, সে আর ইমানদার থাকবে না, সে হয়ে যাবে অমুসলিম বেঈমান। সাত নম্বর যেটা বলবো, এটা মনে হয় তার খদার জমিনে নাই, জাদুবিদ্যায় বিশ্বাস করা, এটা কি আমাদের কাছে আছে নাকি? জাদুবিদ্যায় বিশ্বাস করা এমন মানুষ কি আমাদের কাছে আছে নাকি? জাদুবিদ্যায় বিশ্বাস করে, বিশেষ করে আমাদের মা বোনেরা জাদুটোনা কবিরাজিতে বিশাল বিশ্বাস করে, কুফরি কালামে বিশাল বিশ্বাস করে। জাদু করাকে হারাম করে দিয়েছেন শরীয়তের বড় বড় আলেমের মতে। যারা জাদু করে এদেরকে সবার সামনে নিয়ে এই জাদুকারীদেরকে হত্যা করা। জাদু করা মহাপাপ, এমনকি জাদু করলে জাদু দ্বারা জাদুর প্রতিকার করাও ইমান ভঙ্গের কারণ, এবং জাদুকে মনে প্রাণে বিশ্বাস করাও ইমান ভঙ্গের কারণ। আমরা অনেকেই আছি যারা জাদু মানি, জাদুকে বিশ্বাস করি। এই জাদু হচ্ছে শয়তানের কাজ। এই জাদু শিক্ষা যারা করে, এই জাদুকে যারা মানে, এই জাদু শিক্ষায় শিক্ষিত যারা এবং জাদুকে যারা মনে প্রাণে বিশ্বাস করে, তারাই হচ্ছে ইমান ভঙ্গকারী বেঈমান। আট নম্বর যে ইমান ভঙ্গের কারণ, সেটা হচ্ছে আমার আপনার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ইসলামের সব থেকে উত্তম আদর্শ হিসাবে গ্রহণ না করা, আমার আপনার নবীর আনিত ধর্মকে উত্তম বলে মনে না করা। নয় নম্বরে নয় নম্বরে যে কারণটা, সেটা হচ্ছে এমন মানুষ দুনিয়াতে অভাব নাই যারা জীবনে নামাজের ধারে কাছে যায় না, দিন ইসলাম থেকে মনোনীত দিন ইসলাম থেকে সরে গিয়েছে।
জুমার নামাজও পড়ে না, ঈদের নামাজও পড়ে না, জানাজার নামাজও পড়ে না, কোনো কিছুই পড়ে না, ইসলামের ধারে কাছেও নাই। আবার মুসলমানের ঘরে জন্ম নেওয়ার কারণে নিজেকে মুসলিম হিসাবে দাবি করে। এই মানুষগুলো ও ইমান ভেঙে গিয়েছে। তো যে আলোচনা করলাম ইমান ভঙ্গের কারণ নিয়ে, প্রত্যেকটা পয়েন্ট বোঝানোর জন্যে কমপক্ষে এক একটা পয়েন্ট নিয়ে দশ পনেরো মিনিট আলোচনা করা দরকার। কারণ আমরা যতই ইমান আমল আমল করি না কেন, যদি আমাদের ইমান না থাকে ওই আমল দিয়ে আমাদের কোনো কাজে আসবে না। শুরুতেই বলেছিলাম ইমানের মূল্য কত বেশি, ইমানের গুরুত্ব কত বেশি। ইমান নিয়ে আলোচনা করার আমাদের খুবই দরকার, খুবই দরকার। কারণ আমাদের ভিতরে ইমানের আলোচনা যখন আসবে, যখন কোনো মানুষের ইমান ঠিক হয়ে যাবে, সে কোনোদিন জিনা করতে পারবে না, সে হারাম খাইতে পারবে না, ঘুষ খাইতে পারবে না, সুদ খাইতে পারবে না, সে কখনো পরকীয়ায় লিপ্ত হতে পারবে না, সে কখনো চাঁদাবাজি করতে পারবে না, সে কখনো দুর্নীতি করতে পারবে না, সে কখনো আহারাজি রাহাজানি করতে পারবে না। একের পর এক সে খারাপ কাজ থেকে ফিরে আসবে। যখন আমাদের ইমান ঠিক হয়ে যাবে, তখন আমরা সোনার মানুষ হয়ে যাব। তখন আমাদের ভিতরে মানুষগুলো এত সুন্দর হয়ে যাবে, এত সুন্দর আচরণ হয়ে যাবে, মানুষের মনে হবে যেন দুনিয়াতেই এক টুকরা জান্নাত হয়ে গিয়েছে। আল্লাহ তাআলা আমাদের সকলকে ইমান আমল সঠিক করার তৌফিক দান করুন। ইমান ভঙ্গের যা আলোচনা করলাম, এই আলোচনাগুলো শুনে বুঝে আমল করার তৌফিক দান করুন। কারো ভিতরে যদি ইমান ভঙ্গের কারণের কোনো একটি হয়ে থাকে, সকলেই পড়ি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।